বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরা ভালো আছি এবং সুস্থ আছি। দর্শক, আজকে আমরা কথা বলবো ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। আপনারা কি করে স্লোভেনিয়া যাবেন, সেখানে গেলে আপনাদের কি কি সুবিধা হবে এবং আপনারা বেতন ভাতা কি পেতে পারেন কিংবা পুরো প্রসেসটা কি, সে বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয় জানেন যে স্লোভেনিয়া হচ্ছে যে ইউরোপের একটা সেনজেনভুক্ত দেশ এবং জার্মানির পাশের দেশ, ইতালির পাশের দেশ। এটি কিন্তু একটা উন্নত সমৃদ্ধ নিরিবিলি একটি দেশ, যেখানে কিন্তু বর্তমানে অনেক কাজের সুযোগ রয়েছে, অথচ সেখানে আমাদের বহির্বিশ্বের অনেক দেশের মানুষই সেটি জানেন না। অর্থাৎ আমাদের বিশেষ করে এশিয়ার তেমন একটা শ্রমিক নেই যারা খুব একটা বেশি সেখানে কাজ করে। তো দর্শক, আমরা অনেকেই রোমানিয়ার জন্য আবেদন করেছি, লিথুনিয়ার জন্য আবেদন করেছি, ইভেন আমরা হাঙ্গেরির জন্যও আবেদন করেছি। কিন্তু যেটি হয়েছে সেটা হচ্ছে আমরা কিন্তু ভিসা খুব কম পেয়েছি এবং সেখানে হাজার হাজার মানুষ ভিসা পাননি বা প্রত্যাখ্যাত হয়েছেন। কিন্তু আমরা স্লোভেনিয়া আশা করছি ইনশাল্লাহ ভিসা পাবো। তো এক্ষেত্রে যে বিষয়টি হলো যে ভিসা পেতে হলে আপনাদেরকে যেতে হতো কোথায়? ভারতে, কিন্তু সেটি নয়, আমরা আপনাদেরকে কসোভো হয়ে নিয়ে যাব স্লোভেনিয়ায়। তো দর্শক, আপনারা কিভাবে যাবেন সে বিষয়ে বিস্তারিত জানাবো। তার আগে চলুন দেখে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ।
হ্যাঁ দর্শক, দেখে আসলাম কেমন দেশে স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এখানে জেনারেলি কি ধরনের কাজ পাওয়া যায়। চলুন দেখে আসি আরো একটি ভিডিও প্রতিবেদন।
ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় 2 বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই 5 বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে।
এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
হ্যাঁ দর্শক, জানলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে স্লোভেনিয়ায় কাজ করলে। এখন প্রশ্ন হচ্ছে স্লোভেনিয়া যেতে আপনার ডকুমেন্টস বা কাগজপত্র কি প্রয়োজন হবে। চলুন দেখে আসি আরো একটি ভিডিও প্রতিবেদন।
18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার work permit visa পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাগজপত্র লাগবে স্লোভেনিয়া যেতে। এখন প্রশ্ন হচ্ছে আপনার খরচ কেমন হবে। খরচ হবে আপনার প্রায় 12.5 লক্ষ টাকা এবং আপনাকে প্রায় 8 লক্ষ টাকার মতো খরচ করতে হবে কসোভো পর্যন্ত, এবং সেখান থেকে বাকি টাকা খরচ করে যেতে হবে স্লোভেনিয়া। এবং আপনাদেরকে কসোভোতে আমাদের রিপ্রেজেন্টেটিভ রিসিভ করবে এবং সেখান থেকে আপনাকে স্লোভেনিয়া যাওয়ার বিষয়ে সহযোগিতা করবে। তো আশা করি বুঝতে পেরেছেন। দর্শক, আপনারা যারা কসোভো হয়ে স্লোভেনিয়া যেতে চান পাশে দেওয়া নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 67 road 5, Merul Badda, DIT project, Dhaka. তো দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।